আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ পর্বে। আমরা সবাই জীবনের গতি নিয়ে তাড়াহুড়ো করি, দ্রুত চাই সাফল্য, দ্রুত চাই সমস্যার সমাধান। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই তাড়াহুড়ো আমাদের কী কেড়ে নিচ্ছে? আজ আমরা আলোচনা করব এমন এক শক্তির কথা যা আমাদের অন্তরকে প্রশান্ত করে, আর তা হলো ধৈর্যের শক্তি এবং আল্লাহর নিখুঁত সময়ের প্রতি বিশ্বাস। আপনার হাতে যা নেই তা নিয়ে আফসোস না করে যা আছে তাতে বরকত খুঁজে পাওয়ার মূল মন্ত্র নিয়ে আমাদের আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বারবার ধৈর্যশীলদের সুসংবাদ দিয়েছেন। ধৈর্যশীল হওয়া মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং দৃঢ় ঈমান নিয়ে আল্লাহর সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা। আসুন সেই মূল নীতি জেনে নেই যা আমাদের এই যাত্রাপথে সাহায্য করবে। আমরা প্রায় শুধু যা নেই তার জন্য দোয়া করি, কিন্তু ধৈর্যের শুরু হয় আল্লাহর বিধানে সন্তুষ্ট থাকার মধ্য দিয়ে। যখন আমরা বলি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, তখন আমরা স্বীকার করি যে আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করেছেন বর্তমান এবং ভবিষ্যতে তাই সবচেয়ে উত্তম। এই সন্তুষ্টি আমাদের হৃদয়কে অভিমান ও হতাশা থেকে রক্ষা করে। বিলম্ব মানে না নয়, বরং এখন নয়। জীবনে যখন আমাদের কাঙ্ক্ষিত ফল পেতে দেরি হয় তখন হতাশ লাগে। ধৈর্য আমাদের শেখায় এই বিলম্ব আসলে আল্লাহর পক্ষ থেকে সময়কে পুনর্নির্ধারণ। এটি কখনো না নয়, বরং এখন নয়, যখন আপনি এর যোগ্য হবেন বা আপনার জন্য সময়টি সঠিক হবে। ঠিক যেমন ফল পাকতে সময় নেয়, তেমনি আপনার বরকতও সঠিক সময় আসবে। জীবনের পরীক্ষা বা ট্রায়ালগুলো হলো আমাদের জন্য বিশেষ ক্লাস। কষ্টের সময় আমরা যে শিক্ষা, প্রজ্ঞা এবং অভিজ্ঞতা অর্জন করি তা মসৃণ পথে কখনোই সম্ভব হতো না। এই বিলম্ব বা সংগ্রামই আমাদের ঈমান ও চরিত্রকে স্বর্ণের মতো খাঁটি করে তোলে। দোয়া কেবল চাওয়ার একটি তালিকা নয়, এটি আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কের নিরবিচ্ছিন্ন সংযোগ। প্রতিটি বিলম্বিত দোয়া আমাদের আত্মার সঙ্গে আরও গভীর বন্ধন তৈরি করে। প্রার্থনার উত্তর না আসা মানে যে আল্লাহ শোনেননি তা নয়, বরং এর অর্থ হতে পারে তিনি আপনার সবর বা ধৈর্যের স্বরটি শুনতে পছন্দ করছেন। আমরা সবসময় ভবিষ্যতের বিশাল বরকতের দিকে তাকিয়ে থাকি, কিন্তু চারপাশে তাকান, স্বাস্থ্য, পরিবার, এগুলোই কি চলমান বরকত নয়? যখন আমরা শুকুর মানে কৃতজ্ঞতা আদায় করি, তখন আমাদের মনোযোগ যা নেই তা থেকে সরে এসে যা আছে তার দিকে যায়। কৃতজ্ঞ হৃদয় সবসময় প্রশান্ত থাকে। মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা আমাদের সময়ের হিসাবের চেয়ে অনেক বেশি সুদূর প্রসারী ও নিখুঁত।
যে বিলম্বকে আপনি ক্ষতি ভাবছেন, তাই হয়তো আপনাকে এক বিশাল অকল্যাণ থেকে রক্ষা করছে বা আপনাকে একটি বড় বরকত গ্রহণের জন্য প্রস্তুত করছে। এই বিশ্বাস আমাদের অস্থিরতা থেকে মুক্তি দেয়। তাড়াহুড়ো আমাদের মানসিক চাপ বাড়িয়ে দেয়। আমরা চাই সব কিছুর তৎক্ষণাৎ ফলাফল, কিন্তু আল্লাহর সময়ানুবর্তিতা বোঝা আমাদের শেখায় যে সব কিছুর জন্য একটি নিখুঁত সময় নির্ধারিত আছে। এই সচেতনতা আমাদের মানসিক চাপ কমায় এবং জীবনকে আরও গুছিয়ে শান্তভাবে পরিচালনা করতে সাহায্য করে। বরকতের জন্য নিজেকে তৈরি করুন। ধৈর্যশীল থাকা মানে ভবিষ্যতে সেই বরকতের জন্য নিজের মন ও হৃদয়কে প্রস্তুত রাখা। আপনি যখন ধৈর্য, দোয়া ও সৎ কাজের মাধ্যমে নিজেকে যোগ্য করে তুলবেন, তখন আল্লাহ তার নিখুঁত সময়ে সেই বরকত দেবেন। প্রস্তুতি ও অপেক্ষা এই দুটোই বরকত গ্রহণের জন্য অপরিহার্য। ধৈর্য হলো আলো, এটি অন্ধকার সময়ে পথ দেখায়। আসুন আমাদের জীবনের প্রতিটি বাঁকে আল্লাহর সময়ের ওপর পূর্ণ বিশ্বাস রাখি এবং ধৈর্যকে আমাদের সবচেয়ে বড় শক্তি বানিয়ে নিই। যখন আমরা তার উপর ভরসা করি, তখন তিনি আমাদের জন্য সেটাই দেন যা আমাদের জন্য সর্বোত্তম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু।